আপনারা শামীম আলম অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
দর্শক, এই মুহূর্তে আছি আমাদের স্টুডিও দৈনিক যায় যায়কাল পত্রিকাতে এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের নবাগত যে সিঙ্গার Shuharty। আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। দর্শক, আমরা ওনার গান শুনেছি, খুব ভালো লেগেছে। আজকে আমরা ওনার দুটি গানের লাইন দিয়ে শুরু করব ওনার গানগুলো।
আসলে হঠাৎ করে গান গাইতে বললে আসলে প্রত্যেকটা সিঙ্গার আসলে গলা থেকে সুর হারিয়ে যায়। তারপরেও আমি আমার মৌলিক একটি গানে দুটি লাইন শুনেছি। একটু ফাগুন হাওয়ায় ভালোবাসার কথা ভুলে যাই, আলতো বৃষ্টির ছোঁয়ায় প্রেমের কাপড় লাগলো গায়ে, বৃষ্টির বাদল হৃদয় প্রান্তরে ভালোবাসা আদরে আদরে মিশে মিশে নীল আকাশে আমি যাব রে, অজানা এক ভালোবাসা জাগলো অন্তরে।
অসম্ভব সুন্দর হয়েছে। আসলে আপনার যে প্রতিভা আছে, যদি আমরা না শুনতাম বা আমরা দর্শকরা যদি এই বিষয়টা না শুনতো তাহলে আমরা হয়তো বুঝতে পারতাম না। তো আপনি কিভাবে আসলে গানের জগতে আসলেন, এটা যদি দর্শকদের জানান।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমার বড় নানা, নানির বড় ভাই, প্রতি বছরে নানার বাসায় বাৎসরিক একটা বিশাল সাধু সঙ্গের আয়োজন করা হয়। আচ্ছা, সেখান থেকে আসলে আমার আম্মা তো ওই বাড়িরই মেয়ে, তো সবসময় ওখানে থাকতো, উনি গান গাইতে পারে, এমন না যে আমি শিখেছি, থাকে না যে নিজের ভিতরে যেটা। তো আম্মা দেখতাম বাসাতে, ওখানে সাধু সঙ্গের হতো, বাট আম্মা দেখতাম যে বাসাতে আধুনিক গানগুলো গাইতো। তো ওখান থেকে আসলে আম্মা আমাকে শিখিয়েছে, আমি নিজে শুনেছি। ইভেন আমি যখন প্রাইমারিতে ভর্তি হই তখন থেকে আসলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে করতে আসলে স্বপ্ন হয়ে গেল যে আমি অনেক গায়িকা এবং আমি গাই।
তাহলে কি আপনার স্বর স্বপ্ন কি পূরণ হতে যাচ্ছে না?
আসলে গানটা আমি রানিং করেছি, স্বপ্নের কত দূর পর্যন্ত মানে চূড়ায় পৌঁছাবো কিনা জানি না, তবে চেষ্টা করছি।
তাই।
আর একটা কথা হলো যে যদি আমার কণ্ঠ, আমার গায়কি যদি দর্শকরা পছন্দ করেন আপনারা, তাহলে হয়তো পারবো, তাছাড়া তো সম্ভব না।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনি রিসেন্টলি একটি মৌলিক গান করছেন, হ্যাঁ, সেটা হয়তো বের হবে।
হুম।
তো এই মৌলিক গানের দুটি লাইন এবং এটা কি টাইপের গান, এটা আমরা একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, মৌলিক গানের দুটি লাইন আমি গাইছি না। আমার মনেরও পিঞ্জরে কাঠখড়ি ছাড়ে জ্বলছে প্রেমানল নিরজনে। আসলে গানটির কথা, এই গানটি হচ্ছে একটা স্যাড ফোক, ফোকের অনেক প্যাটার্ন থাকে। তো এই গানটি লিখেছে এবং সুর করেছেন শাহাবুদ্দিন মজুমদার ভাই। উনি অনেকগুলো গান করেছে এবং ফিল্মের সব কিছুতে ওনার অনেক বিস্তৃত আয়োজন রয়েছে গানের আর কি। আর মিউজিকটা করেছে ওই ভাইয়া নিজে, হয়তো মিউজিক ডিরেক্টরকে বলেছে এভাবে করতে, তো ওনারই টোটালি ওনারই আসলে আয়োজনটা, আমি জাস্ট গেয়েছি।
দর্শক, যে নামটির কথা বলবো আমার খুব কাছের বড় ভাই শাহাবুদ্দিন মজুমদার ভাই। আরেকটি বিষয়, ওনার উনি নিজেও কথা, সুর, তারপর মিউজিক উনি নিজেই করে থাকেন আমি যতটুকু জানি। আর আপনার গানগুলো শুনেছেন কিনা জানি না, তবে আমি শুনেছি, ভালো লেগেছে। আপনারা স্ক্রিনে থাকেন তাহলে আপনারা শুনতে পারবেন। আচ্ছা, আপনার আর কোনো গান কি আগে করা হয়েছিল?
হ্যাঁ, গান আজকে তো জাস্ট একটি হলো, এর আগে অনেক গান রিলিজ হয়েছে, এটা ইউটিউবে সার্চ দিলে হয়তো পাওয়া যাবে, সিঙ্গার Shuharty দিয়ে। এর বেশি কিছু তো আর বলার নেই। ও আর একটা প্রশ্ন আপনি করেছেন যে মৌলিক গান বলতে কি বোঝায়। আসলে মৌলিক গান হচ্ছে যে গানটি অন্য কেউ গায়নি কখনো, গানের জন্ম হয়েছে নতুন কথা নতুন সুরে, বাট আমি আমার কণ্ঠে ধারণ করে দর্শকদের মাঝে ছড়িয়ে দিচ্ছি, এটা হচ্ছে মৌলিক গান আমার মতে।
তো আমাদের স্টুডিওতে এসে কেমন লাগে?
ভীষণ ভালো লেগেছে। আর দৈনিক যায় জায়গা পত্রিকাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আসলে এভাবে কথা বললে না, মানে আসলে মনের কথাগুলো বলা যায়, গান নিয়ে কথা বলা যায়, দর্শকদেরকে বোঝানো যায় যে আমি কি বলতে চাইছি। দর্শকদের অনেক ভ্রান্ত ধারণা থাকে যেটা আসলে তারা বোঝে না, আমরা একটা বলি তারা আরেকটা বোঝে না। তো একটা শিল্পীর মাধ্যমে যদি একটি লাইন অন্তত আপনাদেরকে মানে বোঝাতে পারি বা আপনাদের ভালোবাসা পেতে পারি, আপনাদের খুব কাছাকাছি আসতে পারি, তাহলে সেটা তো অনেক ভালো। আর Rimon ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার অনেক লম্বা নাম, আসলে এত বড় নাম স্ক্রিনে আসলে বলতে পারবো না, পারবো কিন্তু সহজ করে।
আমি তো জানি আপনার আপনার নামটা তো অনেক লম্বা, আপনার নামটা তো অনেক বড়, আপনার নামটাও পুরোটা বলে দেন দর্শকদের।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য। দর্শক, আমি শ্যামলী ইসলাম Shuharty, সংক্ষেপে কেউ আমাকে মলিও বলে, শ্যামলীও বলে, সহজ শুভার্থীও বলে, মানে ভালোবেসে যার যেটা ইচ্ছা আর কি। তবে Shuharty। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি আপনাদের ভালোবাসা অভিষিক্ত হতে চাই। আর আবারও দৈনিক যায় জায়গা পত্রিকাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। স্পেশাল Rimon ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।